গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করবো অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। আমি তো ভীষণ ভালো আছি, আর তোমাদের আশীর্বাদে, তোমাদের ভালোবাসায় আর ভগবানের আশীর্বাদে, ভগবানের ভালোবাসায় ভালোই আছি। চলো Srabonti family Vlog থেকে আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম শুধুমাত্র তোমাদের জন্য। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে কিন্তু শেয়ার করে দেবে বেশি বেশি করে, আর লাইক ডান করে দিয়ে, আর নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পরিবারের সদস্য হয়ে যাবে। আমার পরিবার আমাদের পরিবারের সদস্য হয়ে যাবে, মানে তোমরা আর আমি মিলিয়ে তো পরিবারটা, তাই না? তো সেই জন্য বলছি তোমাদের আর তোমাদের পরিবারের সদস্য হয়ে যাবে আমাকে নিয়ে, ঠিক আছে? চলো, আর আমি ভিডিও নিয়ে আসলাম। কয়েকদিন ধরে তোমাদেরকে বলছিলাম যে আমি ফ্লিপকার্টে কিছু অর্ডার করেছি, যখনই অর্ডার করি আসে। আর এই জামাটা পেছনটা একটু সেলাই খুলে গেছে, খালি এই যে এরকম করে নেমে যাচ্ছে। আর এই সেই দিনে মাত্র নাইটিগুলো কিনে নিয়ে আসলাম। নাইটিগুলো একদম মানে লোকাল কোম্পানি যাকে বলে মনে হয়, মানে একদম খালি এদিক দিয়ে সেলাই খুলে যাচ্ছে, ওদিক দিয়ে ছিঁড়ে যাচ্ছে, পচা ধসা বস্তা পচা মালগুলো দোকানে বিক্রি করছে নাকি জানি না, জানো তো। যাক, এক কথা বলতে গিয়ে এক কথা বলে ফেলেছি। নাইটিটা নেমে যাচ্ছিলো বলে নাইটির কথায় চলে গেছিলাম। তোমাদেরকে কদিন ধরে বলছিলাম যে আমি ফ্লিপকার্টে অর্ডার করেছি, আসলে একবারে দেখাবো, তোমাদেরকে আগের ভিডিওতে বলেছি। তো ফাইনালি এসেছে, কিন্তু একটা ক্যান্সেল হয়ে গেছে আর একটা 3 তারিখে আসবে। তো এখন যেটা এসেছে, যেগুলো এসেছে সেগুলো আমি তোমাদেরকে দেখাবো। আর কথা হচ্ছে যে যখন যেটা আমি অর্ডার করি তোমাদের সাথে শেয়ার করি, তারপরে আমি সেটা পরি। কেন বলো তো, আমি নিজে নিজে আনবক্সিং করলে কীরকম একটা লাগে, নিজে নিজে যদি প্যাকেটটা খুলি না, মনে হয় এই জিনিসটা বন্ধুদের সাথে শেয়ার করলে ভালো হতো, এই জিনিসটা বন্ধুদেরকে দেখালে ভালো হতো, এরকম মনে হয়। তো সেই জন্যে আমি যে কোনো জিনিসই আনি না কেন, আমি সব মোটামুটি সবাইকে আগে সব তোমাদের সবাইকে দেখিয়ে তারপরে আমি তোমাদেরকেও দেখাই, আমিও দেখি, দেখে তারপরে আমি শাড়িটা পরি। তো কি বলবো বন্ধুরা, তো যাই হোক, যখন যেটা আনি, জামা বলো, ব্লাউজ বলো, তারপরে শাড়ি বলো, গয়না বলো, যে কোনো জিনিস বলো, তোমাদের সাথে শেয়ার না করে আমি পরিও না। আর আমি নতুন নিয়ে এসে তোমাদেরকে আগে দেখাই। তো আজকেও সেরকম সেম তোমাদেরকে দেখাবো, তারপরে আমি পরবো। যখনই জিনিস মানে আসে আমার পার্সেল, তখনই মনে হচ্ছিলো যে আমি এই শাড়ি এটা পরে, শাড়িটা পরে তাহলে আমি ভিডিওটা করি শর্ট রিলিজ। আবার মনে হলো যে না, আমি এখন পুরাতন নাইটি কিংবা শাড়ি পরেই ভিডিও করে নিই, যখন সবকটা একসাথে আসবে বন্ধুদেরকে দেখিয়ে তারপরে করব। মানে কিছুতেই মন চাইছে না যে আমি এই শাড়িটা পরে ভিডিও করি, মনে হচ্ছে যে তোমাদেরকে আগে দেখাই তারপরে আমি পরি, এরকম একটা ব্যাপার। তো তোমরা তো আমার পরিবারের সদস্য, আমি তোমাদের পরিবারের সদস্য, তো সেই জন্য কি বলতো, আমরা তো সব একই, দেখো এক বিন্দু এরকমভাবে জুড়ে গেছি, তোমরা আমরা বন্ধু একটা পরিবার, 42,000 পরিবারের সাথে যুক্ত হয়ে গেছি। সেই জন্য কি বলতো, যে কোনো জিনিস খেতে গেলেও বলে হেঁচকি ওঠে, যে কোনো জিনিস পরতে গেলেও হেঁচকি ওঠে যে আমার এই 42,000 সদস্যকে না দেখিয়ে আমি কিভাবে পড়ি, কিভাবে খাই, কি, ওই জন্য আমি সব জিনিসটা তোমাদের সাথে শেয়ার করি, দেখাই। আর ভিডিওর মানেই তো এটা বলো, মানে আমি কি করছি, কি খাচ্ছি, কি পড়ছি, কোথায় যাচ্ছি, এগুলোই দেখানো, তাই না? তবে তো তোমরা জানতে পারবে আমি সারাদিনে কি করি, কি খাই, কি পড়ি, তাই না? তোমরা বন্ধুরা আমার যে সারাদিনের ব্লগটা সবাই মিলে কিন্তু ওয়াচ করো, সবাই দেখো প্লিজ, তোমাদেরকে সবাইকে অনুরোধ করে বলছি। তাহলে কি বলতো একটু মনের উৎসাহটা আমার বাড়বে, আর বাড়লে কি বলতো তাহলে আমি রোজের ব্লগ দেওয়ার চেষ্টা করব। আর আমি যেই সারাদিন মোটামুটি ব্লগটা করি, করে যখন এডিটিং, থাম্বনেল, টাইটেল সব অনেক কিছু ভেবে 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 2-3 ঘন্টা আমার টাইম লেগে যায় ওইগুলো করতে। তারপরে ধরো সারাক্ষণ সারাদিন ধরে টুকটাক ভিডিওটাও করতে থাকি তোমাদের জন্য, ক্যামেরা অন করে ধরে ধরে করতে থাকি। রাস্তাঘাটে যখন যাই তখনও যখন এরকমভাবে ক্যামেরাটা ধরে করি, পাঁচজন দেখে, তো সেই দেখে দেখুক, তাতে কোনো যায় আসে না আমার, দেখে তো ওখানেও একটু মানে লজ্জা লজ্জা লাগে, তবুও তোমাদের জন্য আমি ওখানেও ক্যামেরা বন্দি করে নিয়ে যেতাই যাই আমি। তো যাই হোক, তো সেইগুলো তোমরা যদি দেখো না তাহলে আমি একটু খুশি হব। তোমাদেরকে আগেও বলেছি মনের আমার উৎসাহটা বাড়বে, ইনফ্লুয়েন্স হবে যে আমার বন্ধুরা আমার ভিডিওগুলো এত এত দেখছে, আমি ওদেরকে আজকে ভিডিও দেবো না, এরকম একটা মনে হবে। সবাই যেরকম বড় বড় ব্লগাররা ব্লগ দেয় রোজের, তাদের কি বলতো ভিউজ পড়ে, তো তাদের একটা ওইটাই রোজগারের মোটামুটি কি বলতো রোজগারের একটা কাজ হয়ে গেছে যে আমি আজকে না দিলে আমার বন্ধুরা মিস করে যাবে। আচ্ছা, আর আমার পক্ষে সেটা হচ্ছে না, কেন বলো তো তোমরা দেখছো না ভালো ভিডিওগুলো আমার, তোমরা ভিডিওতে আমার একটু ফলো করো, দেখো কত ভিউজ পড়ছে, একদম কম কম ভিউজ পড়ছে। তো তার জন্য মনটা ভেঙে যায় যে এতক্ষণ ধরে এই ভিডিওটা খাটলাম, হ্যাঁ ধরো কালকের পরশু দিনের, হ্যাঁ তারপরে যে ভিডিওগুলো দিয়েছি ওই ভিডিওগুলো অনেকটা করে আমার সময় লেগে গেছে। সকাল থেকে সেই কেন আমার ভিডিও দেরিতে যাচ্ছে, সেই সকাল থেকে যে লাগছি ভিডিওটা কোথা কী হয়েছে কাটাকুটি করা, তারপরে এডিট করা থেকে থ্যাম্বনেলটা সব থেকে মেন জিনিস, ওটা আমার সবসময় মাথায় ঢোকে না, কী করব কী করব, টাইটেলটা কী দেবো, মাথার মধ্যে হয়েই থাকে যতক্ষণ না ভিডিওটা আমি তোমাদের কাছে পোস্ট করতে পারি ততক্ষণ। তারপরেও যদি বন্ধুরা যদি আমার ভিডিওতে না ভিউজ পড়ে, তোমরা যদি না দেখো, যদি না ফুল ওয়াচ করো, মনটা কতটা দুঃখ হয় বলো তো। তো তার জন্য বলছি প্লিজ তোমরা আমার একটুখানি পাশে থেকো। কালকেই আমি সবাই ভিডিও দেখছিলাম, আমার থেকে যারা লাস্টে এসেছে ব্লগ করে চ্যানেলে কিংবা চ্যানেল খুলেছে, তারা কি বলতো ফটাফট করে এগিয়ে যাচ্ছে, কিন্তু আমি যেতে পারছি না। তার জন্য মাত্র তোমাদের সাপোর্টের দরকার, প্লিজ আমাকে একটু সাপোর্ট করো, আমার পাশে থাকো। তো আমি চাই যে আমি কোনো হট কিংবা খারাপ ভিডিও করতে ভালো লাগে না আমার, কিন্তু কি বলতো যখন আমার ভিডিও না চলে তখনই আমি করি।
তাছাড়া আমার ভালো লাগে না, বিশ্বাস করো তোমরা, আমার হট একদম ভালো লাগে না করতে। আমার মনে হয় যে সাধারণ মানুষের মতো সাধারণ ভিডিও করব, সংসারে কি করছি সেই সব দেখাবো, খাবো, নাচ গান ঠিক আছে, গান নাচ করবো সেটা ঠিক আছে, কিন্তু হট যে লাইভ বলো কিংবা ভিডিও বলো আমার ভালো লাগে না করতে। কিন্তু যখন না চলে তখনই আমাকে একটু করতে হয়। আর প্লিজ প্লিজ আমার ভালো ভিডিওগুলো তোমরা আমাকে একটু সাপোর্ট করো, পাশে থাকো, তাহলে আমি ভালো ভালো ভিডিও করব। আমার সত্যি বলতে আমার হট ভিডিও একদম ভালো লাগে না করতে। কেন বলতো, আমার ছেলেরা স্কুল টিস্কুল যাচ্ছে, পড়াশোনা করছে, আর আমি করি, ওরা হয়তো ফোন ওদের কাছে নেই, ওরা হয়তো দেখে না, কিন্তু নিজের একটা খারাপ লাগে। তো প্লিজ বন্ধুরা, আমি তোমাদেরকে অনেক অনেক অনুরোধ করে বলছি, আমার ভিডিওগুলো তোমরা একটু দেখো, ভালো ভালো ভিডিওগুলো দেখো। আমি সংসারে কী করি না করি, তাহলে দেখবে আমার যদি মোটামুটি 1000-1200 থেকেও 1500 থেকেও ভিউজ পড়ে পড়ে যায় না, তাহলেও আমার একটা মনে মোটামুটি কষ্টটা দূর হবে যে না আমার বন্ধুরা তাহলে দেখছে আস্তে আস্তে, আমি তাহলে তখন আরও ভিডিও করব। আমি সবসময় যেরকম ব্লগাররা করে রোজের, সেরকমভাবে আমিও তোমাদের রোজের ভিডিও দেবো। আমি ভিডিওতে বেশি বেশি করে পরিশ্রম করব। আর সব জিনিসেই কী বলতো, পরিশ্রম নাহলে ফল পাওয়া যায় না। হ্যাঁ, আমি যখন আমার ভিডিওগুলো খুব চলছিল, ভাইরাল হয়ে গেছিলো, তখন কিন্তু অনেক দিন আমি পরিশ্রম করার ফলটা পেয়েছিলাম। তারপরে হপকা বসে গেছিলাম না, মানে মনের মধ্যে একটা কষ্ট ঢুকে গেছিলো যে এসব করছি, পাঁচজন পাঁচ কথা বলছে, কানে ঢুকে গিয়ে আমার ভালো লাগছিলো না, মনটা ভেঙে গেছিলো, ইমোশন হয়ে পড়েছিলাম। তো তার জন্য আমি ভিডিওটা ছেড়ে দিয়েছিলাম। তো এখন গেটটা কেন খুললি রে? তো চলো আর বেশি বকর বকর করবো না। তো মঙ্গল আকাশ স্কুল থেকে এসে আমি গেট দিয়ে এসে চাইলি যে ও এসে গেটটা দরম করে খুললো, ওই জন্য আমি দেখছিলাম ওর দিকে। আর যাই হোক, তো চলো আমি যে অর্ডারগুলো করেছিলাম তোমাদের সাথে শেয়ার করি, তারপরে আমি এগুলো পরে ভিডিও করবো বলে বিকাল আছে, সেই জন্য আমি ভাবছি এগুলো দেখিয়ে দিই। কেন আমি দেখো যেরকম প্যাকেজ সেরকম প্যাকেজ করাই আছে, দেখো আমি খুলেই নিয়ে, দেখো আমি খুলেই নি, তো সেই জন্য আমি আর মোটামুটি এই দেখো সব প্যাকেজ করাই আছে, আমি খুলেই নি, তোমাদেরকে দেখাইনি বলে তোমাদেরকে দেখিয়ে তারপরে খুলে আমি শর্ট রিলিজ করার জন্য পরবো। কালো হয়ে গেছে, দাঁড়াও। এই দেখো চলে এসেছে আমার অর্ডার, অনেকদিন অপেক্ষা করে করে। আর এগুলো ফ্লিপকার্টে অর্ডার করলে 4 দিন 5 দিন, আর সবার তাড়াতাড়ি চলে আসে, আমারটাই খালি দেরি হয়, আমারটাই দেরি হয় কেন কি জানি। আর আমার ভালো ভালো শাড়ি অর্ডার করেছি সেগুলো আসেনি, দীপাবলিরটা মনে পড়লে তো কী রাগ ধরে আমার, সেগুলোও আসেনি। হ্যাঁ, যা করে মোটামুটি বলে আর করে তোমাদের দাদাভাইকে বুঝিয়ে আর করে অর্ডার করে দিই, তো আর আসে না, ক্যান্সেল হয়ে যায়, দিয়ে সে পয়সাটা খরচা হয়ে যায়, দিয়ে আর দুবারা অর্ডার করতে পারিনি। ফের কবে পয়সা জড়ো করে করে জোগাড় হলে তারপর ফের আবার অর্ডার করে, ওই যে ওইটা আমার রাগ হয়, আমার কেন এরকম হয় কি জানি। আমি কিচেন ড্রেস অর্ডার করেছি, সেটাও আমার ক্যান্সেল হয়ে গেল, আবার অর্ডার করছি, অর্ডার হচ্ছেই না, কেন কি জানি। আর একটা শাড়ি আসবে 3 তারিখে, সেটা কিন্তু দারুণ। আর একটা সূর্যমুখী ফুল শাড়ি আমি অর্ডার করবো বলে ফটো খেঁচে রেখে দিয়েছি, কিন্তু অর্ডার করতে যাচ্ছি অর্ডার হচ্ছে না, আগে পেমেন্ট দিতে হবে তারপরে আসবে বলছে। তো যদি পেমেন্ট দেওয়ার পরে না যদি আসে, সেই জন্য আমি আর করিনি, ওই জন্যে। চলো দেখাই, অনেকটা বড় হয়ে যাবে না ভিডিওটা, বলো। সবসময় আমার নিজের জন্যই অর্ডার করি, তোমাদের দাদার জন্য কিছু অর্ডার করি। ওদের সেই দীপাবলির সময় জামা আর কুর্তা ব্যাটা ছেলেদের যে জেন্টস কুর্তাগুলো অর্ডার করেছিলাম, ওইগুলো একদম একটা পিস এসেছিলো বেকার, ভালো নয়। আর যখন জামার ছিট মানে জামা অর্ডার করি তখন দেখি ছিট দিয়ে যায়, মানে কাপড় দিয়ে যায়, মানে জামা তৈরি করা দেওয়া যায় না। তো সেই জন্য আমি বলি তৈরি করতে 300-400 টাকা লেগে যায়, তার থেকে 400 টাকা দিয়ে জামা হয়ে যাবে কেনা। ওই জন্য আমি আর ফ্লিপকার্টের ছেলেদেরই বলো তোমাদের দাদার বলো কিছু অর্ডার করিনি, মানে টুকটাক কিছু জিনিস, মানে এই যেরকম আমার শাড়ি টাড়ি এইসবগুলো, তাও বেশি দাম হলে ফ্লিপকার্টে আমি অর্ডার করি না, একটু কম কম দাম হলে তাহলে অর্ডার করি। তো নিজের জন্য কী কী অর্ডার করলাম তাহলে তোমাদেরকে একটু দেখিয়ে দিই। অনেকক্ষণ ধরে বকিয়ে যাচ্ছি, তোমরা আমার মানে অপেক্ষা করছো অনেকক্ষণ ধরে কী নিয়েছে কী নিয়েছে, দেখবো দেখবো দেখবো। ফাইনালি এই দেখো, দেখতে কইটুকুনি দেখো, আর হাতের মধ্যে চলে যাবে, দেখো রুমালের মতন মুখ মুছে যাবে, কিন্তু না, এটা হলো শাড়ি। এই দেখো পিন করা আছে, এ দেখো দাঁড়াও, এই দেখো পিনটা এই যে কাটলাম, এ মা ছোট হবে না কি গো? এই দেখো, আর এতে এরম দেখাচ্ছে ছোট হবে না কি কি জানে।
শাড়ি
শাড়ি
এটা লাভ নেই রে।
অন্যান্য মতো লাগছে শাড়ি, সেই যে পাতলা পাতলা মশারি শাড়িগুলো উঠেছে, এই দেখো শাড়ির ভেতর দিয়ে তোমাদেরকে দেখা যাচ্ছে। কালো হয়ে যাচ্ছে কেন ফোনটা বারবার, আমার রাগ হয়ে যায় ওই জন্যে।
কত ইঞ্চি দেখো इसके साथ এটা
এই দেখো মাপবো তো, আমি আগে খুলে দেখছি কতখানি ঠিকই আছে মনে হচ্ছে।
এটা দেখে কি এটা কি
নেটের শাড়ি
এটা গো মা,
এটা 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 অতখানে ছিল,
এটা এটা এসে নিয়েছিল।
তাহলে এতে লাগাতে হবে, লাগানো নেই। এ বাবা, এই দেখো পাতলা মশারি শাড়ি, এই শাড়িটা নিয়েছি। আর এইটা যখন অর্ডার করছিলাম অনেক রকম কালার ছিল, তো হলদে কালারটা কাঁচা কাঁচা হলুদ, তোমাদের দাদা বললো এটা নে হলদেটা নে, তো সেই জন্য নিয়েছি হলদে। তোমরা হয়তো বলবে সবসময় খালি হলদে আর লাল, হলদে আর লাল। তোমরা বিশ্বাস করো হলদে কালারের আর ব্লু কালারের আর মেরুন কালারের তিনটে কালার আমার বেশি পছন্দ হয়।
এটা জোড়া নেই, এটা বাবা, এটা আবার লাগাতে হবে। এটা আঁচলে থাকে আমি দেখেছি, কিন্তু লাগিয়ে দেয়নি, এমনি দিয়ে দিয়েছে। দেখো এটা এরমভাবে তো সাজা যাবে মাথায়। এই যে
रुक जा,
দাঁড়া আমি দেখছি ভালো,
गिराना
তাহলে আর এটা লাগাবো নি, তাহলে এটাও নি, এরম মাথায় বাঁধার সিস্টেম করে নেবো।
रुक जा, डेट इसमें ऐसा इसमें बस हाँ, ऐसा नहीं इसको भी दिखा।
ভালো লাগে না বলো মাথায় এরকম ভাবে, সেই যেরকম রাজস্থানিরা সাজে এরকম সব পরে, কি সুন্দর লাগছে দেখো এটা। এই দাঁড়া ছুটছে।
तुम से ये करो टाइम खोलने के दे
তো এই দেখো এই শাড়িটা দেখালাম, ওর সাথে এই ঝালরটা আঁচলে লাগাতে হবে, সেলাই করতে হবে। তোমরা বলবে তো কমেন্ট করে এটা সেলাই করলে ভালো হবে নাকি যখন ভিডিও করবো মাথায় বেঁধে নিলে ভালো হবে, বলবে তো। সেলাই করলে বোঝা যাবে এটা আঁচল দুদিকেই তো একই দেখতে পাচ্ছি। এই যে এবার এইটা খুলি, ঠিক আছে? কত কি দিয়েছে জানো, কত হলদেটার থেকে এইটার দাম বেশি একটু। এই শাড়িগুলো খুব উঠেছিল, সবাই খুব পরছিল। আমি অর্ডার করবো করবো বলে পাতলা বলে আর অর্ডার করিনি, কিন্তু তোমাদের দাদাভাই বলছিল যে অর্ডার কর, এই শাড়িগুলো এখন খুব চলছে, যেহেতু ভিডিও করি বাইরে না পরে গেলেও হবে। তো তারপরে আমি ভাবলাম অর্ডার একটা করেই দিই, মানে সবাই পরে ফেলেছে, আমি লাস্টে পরছি মনে হয়। এই দেখতেই পাচ্ছ এই শাড়িটাই দেখো,
उल्टा समय लगाना है।
এটাও একটা শাড়ি। আর এটা তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। এটা আঁচল তো পাড় আছে, কী সব বসানো আছে এখানে, তো বাপি ঠিকই বলেছে, এখানে সেলাই করা আছে না কি বসানো আছে, আটা দিয়ে উঠে যাবে।
ये तुम
পুঁতে কোনো গিঁথে দিয়েছে, দিয়ে সেলাই করেছে। এই দেখো এই একটা শাড়ি দেখো, এটাও পাতলা ফিনসি। এই দেখো এই শাড়িটা ভারী আছে, একটু বড়ও আছে। এই এটা ব্লু অর্ডার করেছিলাম, ব্লু। আর একটা আসবে 3 তারিখে, সেটা অ্যামাজনে অর্ডার করা আছে, এগুলো ফ্লিপকার্টে করা ছিল। অ্যামাজনে অর্ডার করলে ঝপ করে আসতে চায় না। এই দুটো শাড়ি আমার, শাড়ি দুটো কেমন হয়েছে কমেন্ট করে জানাবে। আর এর সাথে আমার কিচেন ড্রেস অর্ডার করা ছিল, সেটা আসেনি, যেটা সেই টেপ জামার মধ্যে দিয়ে পরে রান্না টান্না করে কিচেনে, ওইটা আসেনি। তিনটে অর্ডার করা ছিল একসাথে, মানে একসাথে তিনটে ছিল, তো সেটা অর্ডার করেছিল, আসেনি, ওটা ক্যান্সেল হয়ে গেছে। দেখবো আরেকবার করবো। ওটা কিন্তু আমি যখন মা দেশে যায়, আমি বলি মা দেশে চলে যায় তাহলে আমি রান্না টান্না করবো। আর এমনিতে আমি একটু জ্ঞানা শর্ট মানুষ, তো যখন কিচেনে এরকম উবু হয়ে বাসন ফাসন ধুই, তারপরে ধরো একটু খুন্তি টুন্তি নাড়ি, এই বুকের কাছে ওই যে এটা পড়ে না কিচেনের থাম্বাটা, তখন এইগুলোতে হলুদ টলুদ এটা ওটা সব তেল জলে দাগ হয়ে যায়। তো অর্ডার করেছিলাম, তখনও আসে না, ক্যান্সেল হয়ে গেছে। তারপরে এইবারে করেছি, আমি বলছি যেখানে চোখের সামনে পেয়ে গেছি কমও দাম, তাহলে তিনটে মিলিয়ে 270 টাকা না কত ছিল, তো আমি বললাম তাহলে অর্ডার করে দিই, দিয়ে করেছি, সেটাও ক্যান্সেল হয়ে গেল। মানে আমার ভাগ্যে কিচেন ড্রেস নেই। আর ভাবলাম নিয়ে রেখে কোনো সময় আবার মা দেশে বেশে গেলে করবো, কিংবা আমি যখন রান্নাঘরে ঢুকবো তখন করবো, ওটা আসেই নি, ক্যান্সেল হয়ে গেছে। 3 তারিখ আর একটা আসবে, সেটা হলো পাতা পাতা ডিজাইন, বেশ ভালো ডিজাইনটা, ওটা দেখাবো। আর আজকে ভাবছি রাতের দিকে দেখি দু একটা আরও অর্ডার করে দেবো শাড়ির। আমার শাড়ি আছে কিন্তু মনে হয় একবার দুবার পরার পরে না আর পরতে ইচ্ছা করে না, কেন কি জানি জানি না। তো আগে তো খুব মোটামুটি দুটো শাড়িতেই আজকে একটা পরতাম, ফের কালকে সকালে বাসি হয়ে গেলো ওটা ধুয়ে ফের কালকে ওটা দুটো শাড়িতেই মেকআপ হতো। এখন হাজারটা নাইটি হাজারটা শাড়ি, মানে আমার কোনোটাই দুবারের তিনবার পরার পরে আর পরতে ইচ্ছা করে না, কেন কি জানি। ওই জন্য তোমাদের দাদাভাই বলে আলমারি, তারপরে খাটের যে মাথাগুলো, বক্সার খাটের নিচে সব ভর্তি নাইটি ফাইটিতে, তো ভালোই লাগে না, কেন কি জানি, মনে হয় নতুন নতুন পরি, নতুন নতুন। তো আমার এই শাড়িগুলো কেমন হয়েছে তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে। ভিডিওটা কতখানি হলো আমি জানি না, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর ততক্ষণে আমি যাই, সবাইকে বাই বাই। আর আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। তোমরা ততক্ষণ তোমাদের শরীরের যত্ন নিয়ে তোমরা ভালো থাকো, আর আমার ভিডিওর জন্য অপেক্ষা করো, আমি তোমাদেরকে ভালো ভালো ভিডিও দেবো। সবাইকে বাই বাই।